নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি এর আগে কোনোদিনই আলোচনা করা হয়নি। তাই ভিডিওটি যদি আপনারা দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন এবং আমি যে কথাগুলি বলছি এগুলি নিজের জীবনের সাথে মিলিয়ে দেখতে থাকবেন। আর যে টপিক নিয়ে আলোচনা করব ইউটিউবে খুব কম মাত্রায় এই ধরনের ভিডিও থাকলেও থাকতে পারে, তাই অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এবং আপনার হাতে যদি এই ধরনের সংকেত বা রেখা বা চিহ্ন রয়েছে তার কি ফলাফল পাচ্ছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে বৃহস্পতি এবং শনির আঙুলের মাঝে যদি এই ধরনের গ্যাপ থাকে তাহলে সেটি কি ইন্ডিকেট করে। দেখুন, হস্তরেখা বিচার একটি অত্যন্ত জটিল কাজ এবং প্রত্যেকটি জায়গার সূক্ষ্মতা এই বিষয়টিকে আপনাকে খেয়াল রাখতে হবে। ওভারঅল হাতের আঙুলের মাঝে যদি গ্যাপ থাকে সেটি অশুভ ফল প্রদান করে, কিন্তু এখানে চারটি আঙুল রয়েছে। বৃহস্পতির আঙুলের এবং শনির আঙুলের মাঝে গ্যাপ সেটি কি নির্দেশ করে? শনির আঙুল এবং রবির আঙুলের মাঝে গ্যাপ সেটি কি নির্দেশ করে? এবং বুধের আঙুল রবির আঙুলের মাঝে গ্যাপ সেটি কি নির্দেশ করে? এই সম্পূর্ণ বিষয়টি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এবং একই রকমভাবে এই খাতটিতে শনির ক্ষেত্রে মূলত এই ধরনের একটি শনি বলয় সৃষ্টি হয়ে রয়েছে, এটি কি ধরনের ফল প্রদান করে এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে যেটি আলোচনা করব সেটি হচ্ছে বৃহস্পতি এবং শনির আঙুলের মধ্যে এই ধরনের ফাঁক বা গ্যাপ সেটি কি নির্দেশ করে। দেখুন, বৃহস্পতি একই সাথে সৌভাগ্যের কারক গ্রহ এবং ফ্যামিলি জীবনের কারক গ্রহ আপনারা বলতে পারেন, জ্ঞানের কারক গ্রহ সেটি দেবগুরু বৃহস্পতি। সাধারণত যখনই বৃহস্পতি এবং শনির আঙুলের মাঝে গ্যাপ থাকবে তিন চারটি ঘটনা 100% ঘটবে। কি কি? নাম্বার 1, এটি শিক্ষায় বাধা, এই বিষয়টি সবচেয়ে আগে নিয়ে আসবে। আপনার সন্তানের হাতে যদি এই ধরনের দুটি আঙুলের মাঝে গ্যাপ রয়েছে, মিলিয়ে দেখে নিন পড়াশোনায় মনোযোগ বসছে না বা শিক্ষা খুব একটা হয়নি। আপনার বয়স যদি এখন অনেক বেশি, 30, 40, 45, আপনি মিলিয়ে দেখুন শিক্ষাগত যোগ্যতা এটি আপনার অনেকাংশে কম রয়েছে। নাম্বার 2, আপনি গলদঘর্ম পরিশ্রম করছেন কিন্তু সেই পরিশ্রমের 100% রেজাল্ট সেটি আপনি পাচ্ছেন না। একাধিকবার কর্ম পরিবর্তন এই বিষয়টিও আপনার হয়ে যেতে পারে।
3 নম্বর যে বিষয়টি ইন্ডিকেট করে থাকে, এটি ফ্যামিলি লাইফে প্রবল অশান্তি, এই বিষয়টিকেও কিন্তু ইন্ডিকেট করে থাকে। অর্থাৎ আপনার পরিবারে যদি 4জন, 5জন বা 6জন মেম্বার রয়েছে, দেখুন কারোর সাথে কারো খুব একটা সদ্ভাব এই বিষয়টি নেই, সবাই নিজের নিজের মতো করে জীবন কাটাতে ব্যস্ত রয়েছে। অর্থাৎ ফ্যামিলির প্রতি একজনের গ্রিপ এই বিষয়টি কিন্তু সেইভাবে তৈরি হচ্ছে না। 4 নম্বর যে বিষয়টি 100% ঘটে সেটি হচ্ছে ধৈর্যের অভাব। আপনার হাতে যখনই এই ধরনের সিম্বল তৈরি হয়ে যাবে, অর্থাৎ দুটি আঙুলের মাঝে গ্যাপ তৈরি হবে, আপনার ধৈর্য থাকবে না, কোনো কাজে কনসেন্ট্রেট করার ক্ষমতা সেটি আপনার অনেকাংশে কম থাকবে। 5 নম্বর যে ঘটনাটি আপনার সাথে ঘটবে সেটি হচ্ছে ঈশ্বরের প্রতি বিশ্বাস সেটি অনেকাংশে কমিয়ে দেয়। সাধারণত দীক্ষা এই বিষয়টি হয় না, যদি বা গুরু দীক্ষা কোনো কারণে হয়েও যায় সেক্ষেত্রে গুরু দীক্ষা বা গুরুমন্ত্র জপ সেটি কিন্তু কন্টিনিউয়াস হয় না। ওভারঅল এটি আপনার ভাগ্যের ক্ষেত্রে বিড়ম্বনা, ভাগ্য যদি সাথ না দেয় সেক্ষেত্রে গলদঘর্ম পরিশ্রম করে অর্থ আসবে না। নিট রেজাল্ট এটি আপনার জীবনে অসফলতা বা দারিদ্রতাকে ইন্ডিকেট করে। 2 নম্বর, যদি আপনার রবির আঙুল এবং শনির আঙুলের মাঝে গ্যাপ দেখতে পাওয়া যায় সেটি কি নির্দেশ করে? সেটি হচ্ছে এটি শনিদেব সরাসরি কর্মের সাথে সংযুক্ত, কর্মক্ষেত্রে ডিস্টারবেন্স 100% থাকবেই। আপনি সরকারি চাকরি করতে পারেন, ঘরে অর্থের অভাব এটি তা সত্ত্বেও থাকবে। আপনি ব্যবসা করতে পারেন, ব্যবসা ভালো চলবে না। 2 নম্বর, রবি মানযশ খ্যাতির কারক গ্রহ, সেক্ষেত্রে আপনার সম্মান হানি এই বিষয়টি কিন্তু ইন্ডিকেট করে থাকে। আপনি না ফ্যামিলিতে সবার ভালোবাসা এই বিষয়টি পাবেন, না বাইরে আপনি আপনার প্রাপ্য মর্যাদা এই বিষয়টি পাবেন। অর্থাৎ আপনার সর্বক্ষণ মনে হতে পারে আপনাকে কেউ ভালোবাসে না বা আপনাকে কেউ সম্মান করে না, এই বিষয়টি কিন্তু ইন্ডিকেট করে যদি শনি এবং রবির আঙুলের মাঝে এই ধরনের গ্যাপ দেখতে পাওয়া যায়। এটিরও নিট ফল কর্মক্ষেত্রে সমস্যা এবং আর্থিক ক্ষতি। 3 নম্বর, যদি আপনার বুধের আঙুল এবং রবির আঙুলের মাঝে গ্যাপ থাকে, এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এটি যে ঘটনাগুলি নির্দেশ করে, প্রথমত আপনার কথার মধ্যে অসংলগ্ন এই বিষয়টি 100% ধরা পড়বে। 3 নম্বর, আপনার কোন জায়গায় আপনাকে কি কথা বলতে হবে সেটি কিন্তু আপনি নির্বাচন করতে পারবেন না, বা পরিস্থিতির গুরুত্ব বুঝে নিজের মত দেওয়ার ক্ষমতা সেটি অনেকাংশে আপনার হ্রাস পেয়ে যাবে।
4 নম্বর যে ঘটনাটি ঘটবে, উপস্থিত বুদ্ধির অভাব, এই বিষয়টি কিন্তু 100% দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনার কাছে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই সময়ে আপনি কি সিদ্ধান্ত নেবেন সেটি কিন্তু স্থির করতে পারবেন না। খুব ছোট্ট প্রবলেম, আদতে হয়তো কোনো বড় প্রবলেমই নয়, কিন্তু তাও আপনি অনেক বেশি চিন্তা করবেন, ওভার থিঙ্কিং এই বিষয়টি আসতে থাকবে, কিন্তু আপনি অনেক চিন্তা করেও কোনোরূপ নির্যাস বা নিট রেজাল্ট সেটি আনতে পারবেন না। এবং 5 নম্বর যে ঘটনাটি আপনার সাথে ঘটবে সেটি হচ্ছে আপনি নিজের ভুলে আপনার সম্মান নষ্ট হবে। এই জায়গাটি কিন্তু খুব ভালো করে বুঝবেন। এখানে কিন্তু আপনার সম্মান নষ্ট হওয়ার জন্য আপনিই দায়ী থাকবেন। সমাজে সুনাম এটি থাকছে না, ফ্যামিলিতেও সুনাম সেটি থাকবে না, সন্তান বা ছেলে মেয়ে তারাও কিন্তু আপনার কথা মতো চলবে না। এই জায়গাটি কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওভারঅল যদি আপনার হাতের আঙুলের মধ্যে কোথাও গ্যাপ তৈরি হয় সেটি কিন্তু অশুভ ফলকে ইন্ডিকেট করে থাকে এবং এক কথায় যদি বলা যায় এটি কিন্তু দারিদ্রতার লক্ষণ। আর্থিক দিক দিয়ে আপনি অনেকটা পিছিয়ে পড়বেন। আপনি যদি কোনো কারণে চাকরি পেয়েও যান বা ভালো ফ্যামিলিতে জন্মগ্রহণ করেন, ভালো ব্যবসা চলে, সেক্ষেত্রেও আপনার প্রচুর ঋণ বা লোন হয়ে যাবে, আপনি কিছুতেই ধার শোধ করতে পারবেন না। তাহলে এটি একটি অত্যন্ত নেগেটিভ সাইন। এর থেকে পরিত্রাণের উপায় কি, খুব ভালোভাবে আপনাকে কিন্তু এই জায়গাটি বুঝতে হবে। যদি আপনি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। প্রথমত এই দুটি আঙ্গুলকে আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে। যেমন এই জায়গাতে গ্যাপ রয়েছে, এই গ্যাপ শনির আঙুলের জন্য হচ্ছে না বৃহস্পতির আঙুলের জন্য হচ্ছে, এই জায়গাটি কিন্তু আপনার বোঝা দরকার। এখানে কিন্তু শনির আঙুল অপেক্ষাকৃত বেশি দুর্বল রয়েছে, সুতরাং এখানে শনির প্রতিকার প্রয়োজন করছে। অনুরূপভাবে আপনার হাতে যদি বৃহস্পতির এই জায়গাটি দুর্বল হয় সেক্ষেত্রে বৃহস্পতির প্রতিকার দরকার করবে। কী ধরনের প্রতিকার করবেন অলরেডি ভিডিওতে বলা আছে, আপনারা প্লে লিস্টে গেলে দেখতে পারেন। এইভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটি গ্যাপ কোন আঙ্গুল দ্বারা তৈরি হয়েছে বিশেষভাবে সেটি দেখতে হবে। যদি আপনি নিজে বুঝতে না পারেন যে এখানে শনির আঙুল বেশি দুর্বল না বৃহস্পতির আঙুল বেশি দুর্বল, সেক্ষেত্রে কিন্তু দুটি গ্রহেরই প্রতিকার করার চেষ্টা সেটি আপনাকে করতে হবে। আর হ্যাঁ, প্রতিকার করার জন্য অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ না নিয়ে রত্ন ধারণ করবেন না, তাতে কিন্তু সমস্যা তৈরি হতে পারে।
আপনি গ্রহের বীজ মন্ত্র সেটা জপ করতে পারেন। তাছাড়া বিভিন্ন মুদ্রা রয়েছে, আপনারা সেই মুদ্রাগুলি ফলো করতে পারেন। লাইফ এঞ্জেল নাম্বার রয়েছে, সেগুলির চ্যান্টিং করতে পারেন। অলরেডি এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা প্লে লিস্টে গেলে সেগুলি পেয়ে যাবেন, বা আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠালে আমি সদুত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে এইভাবে কিন্তু আপনাকে দেখতে হবে একজ্যাক্টলি সমস্যা সেটি আপনার কোন আঙুলে রয়েছে। 2 নম্বর যে বিষয়টি এই ভিডিওতে কভার করব সেটি হচ্ছে, আপনারা এই হাতটিকে যদি ভালোভাবে দেখেন তাহলে এই জায়গাটি কিন্তু এই ধরনের রয়েছে, অর্থাৎ এখানে শনি বলয় এইভাবে তৈরি হয়ে রয়েছে। এই শনি বলয় কিন্তু দারিদ্রতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। আপনার বৃহস্পতির গুণবত্তা এবং রবির গুণবত্তা কোনোটি 100% আপনি পাচ্ছেন না, তার ফলস্বরূপ কিন্তু শনির ক্ষেত্রে এই ধরনের একটি বলয় সৃষ্টি হয়ে রয়েছে। কর্মক্ষেত্রে বাধা, জীবনে সঠিকভাবে কাজ না হওয়া, সংসারে প্রবল অশান্তি, ঋণ হওয়া, একটা ঋণ শোধ করার জন্য আরও এক জায়গা থেকে ঋণ গ্রহণ করা, এই সমস্ত বিষয় কিন্তু এই ধরনের শনি বলয় তৈরি হলে হয়ে যায়। তবে এখানে একটা কথা, যদি আপনি বর্তমানে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন সেক্ষেত্রে শনি মহারাজ আপনাকে পরীক্ষা করছেন। এইরূপ পরিস্থিতিতে আপনাকে ধৈর্য ধরে শনি মহারাজের বীজ মন্ত্র এটা জপ করতে হবে, অথবা নিয়মিত হনুমান চালিসা পাঠ এই বিষয়টি করতে হবে, অথবা বায়ু মুদ্রা এটি আপনাকে অবলম্বন করতে হবে। কিভাবে বায়ু মুদ্রা করবেন সেই বিষয়ে ভিডিও অলরেডি দেওয়া রয়েছে। এই ধরনের প্রতিকারগুলি যদি আপনি কন্টিনিউয়াস ফলো করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সমস্যা থাকলেও সেই সমস্যাকে কাটিয়ে উঠতে পারবেন। এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।